আমরা মাছ ছাড়ি দিছি, আমার ছালা এখন মাছ, এতদিন যাবত মাছ চণ্ডী পুকুরে ছিল, মাছ মরে না, আজকে মাছ মরি গেল আমার চণ্ডী পুকুরে। কেন মরিল? কেন মরবে? ওরা কি চায় না বলে আমার পাড়াটার একটা উন্নতি হোক? ওই তো কিছু করবে পারে না।
দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মাকড়াই গ্রামে শ্রী শ্রী চণ্ডী মন্দির সংলগ্ন একটি পুকুরে গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে বিপুল পরিমাণ মাছ নিধনের অভিযোগ উঠেছে। এতে প্রায় 50,000 টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন মন্দির কর্তৃপক্ষ। মন্দির কমিটির সভাপতি উত্তম রায় এ ঘটনায় রোববার 14 ডিসেম্বর রাতে বীরগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি জানান, মন্দির উন্নয়ন ও সংস্কার কাজের অর্থ সংগ্রহের উদ্দেশ্যে পুকুরটিতে মাছ চাষ করা হচ্ছিল। টিয়ে দেখা যায়, সব মাছ মরা অবস্থায় ভেসে রয়েছে। এতে মন্দির কমিটি চরম আর্থিক ক্ষতির মুখে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, মন্দির কমিটির অভ্যন্তরীণ বিরোধের জের ধরে সাবেক সভাপতি এ ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারেন। তবে অভিযোগে অভিযুক্ত সাবেক সভাপতি বিষয়টি অস্বীকার করেছেন। এ বিষয়ে 5 নম্বর সুজালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বিষয়টি দুঃখজনক এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। বীরগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, মাছ মৃত্যুর সঠিক কারণ জানতে ল্যাবরেটরি পরীক্ষার প্রয়োজন রয়েছে। এ বিষয়ে মন্দির কমিটিকে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়েছে। ঘটনাটি নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে তদন্ত শেষে দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি।
আজকে হঠাৎ করে দেখতেছি যে পুকুরে আমাদের বিপক্ষ দলরা গ্যাসের ট্যাবলেট মারি দিছে, এখন মাছ সব আর কি মরে যাচ্ছে। এটা ছিল এর আগে যে সভাপতি ছিল, উনি তো মন্দিরের জমি চাষাবাদ করে খাচ্ছে, ঠিক আছে? তো মন্দিরের জমি যে চাষাবাদ করে খাচ্ছে, ওটা তো ওর বাপ দাদার সয় সম্পত্তি না। উনার কাছে মন্দিরের কাগজপাতি আছে, উনি মন্দিরের কাগজপাতিও বার করতেছে না, জমির কাগজপাতি আছে, ওগুলা কিছু বার করতেছে না। আমরা মাটির ওইখানে গেছি, এগুলো নিয়ে নতুন কমিটিকে বিভিন্নভাবে বিভ্রান্ত সৃষ্টি করাচ্ছে।
একটা বিচার হয়েছিল আমাদের চেয়ারম্যানের বাড়িতে সপ্তাহখানেক আগে। তো ও আমাদের অনেক কিছু ক্ষতি করে, আমাদের ওইদিকে ওই যে ভুট্টার বাগান লাগা আছে, ওখানে ভুট্টার গাছ ভাঙিয়ে ভাঙিয়ে দেয়। তারা একটা কথা বলছিল যে ওদেরকে কোনো দিক দিয়ে আগাইতে দিব না, মাছে ক্ষতি করে দিব, ওইদিক ভুট্টার বাগান ক্ষতি করব। আমরা এটা তার সাজা চাই, দৃষ্টান্তমূলক সাজা চাই।
আজকে বিষয়টা আমি জানি না, আমি শুনলাম যে মাছ মারবে, ঠিক আছে? হ্যাঁ, মাছ মারবে, তো মাছ মারবে এইটুকুই। হ্যাঁ, হ্যাঁ, ওরা অভিযোগ করতে পারে, এখন তো সততা আছে, কারণ ওরা ওদের মধ্যে আমাদের কলা গাছ কাটিয়ে নিয়েছে, কি বানিয়েছে, আমরা অভিযোগ করছি কিন্তু, ঠিক আছে? কিন্তু ওরা তো অভিযোগ করতে পারে, মিথ্যা অভিযোগ করতে পারে। হ্যাঁ, এটা তো সততা থাকতে হবে, হ্যাঁ, এবং জানতে হবে, ঠিক আছে? ওনারা তো চেয়ারম্যান আছে এখানে, তো একজন এই জিনিসটা নিয়ে বিচার করবে একটা নিশ্চয়ই, ঠিক আছে? যে পূজা কমিটি নিচ্ছে এবং চেয়ারম্যান এটা ওনারা হাতে নিচ্ছে, ঠিক আছে? ওনাদের হাতেই আমরা দিয়ে দিচ্ছি, তো আপনারা যা করবে সেটাই আমাদের।